আপনি আমাদের জীবনের গুনাহগুলি মাফ করে দেন। আল্লাহ আপনি আমাদের অতীতকে ক্ষমা করে দেন, বর্তমানকে সংশোধন করে দেন, ভবিষ্যৎ জীবনকে আলোকিত করে দেন। ইয়া আল্লাহ, তামাম দুনিয়ার সমস্ত মুর্দা জিন ইনসান যারা কবরবাসী তাদেরকে জান্নাতবাসী করে দেন। আল্লাহ আমরা জিন ইনসান যারা বেঁচে আছি সবার জন্য হেদায়েতের ফয়সালা করে দেন, হায়াতের মধ্যে বরকতের ফয়সালা করে দেন। আল্লাহ খাস করে আমার এই বাংলাদেশকে কবুল করে, এই গাজীপুর জেলারে কবুল করে, শ্রীপুর থানারে কবুল করে, মাওনা বাজার এলাকাকে কবুল করে। এ আল্লাহ উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম পুরা মাওনা এলাকাকে আপনি কবুল করেন। এই এলাকার যারা বাসিন্দা আছে তাদের ঘরে ঘরে রহমত বরকত নাজিল করে দেন। আল্লাহ এই এলাকায় যাদের যারাই কবরবাসী হয়ে গেছে তাদের সবার সমস্ত কবরবাসীদেরকে জান্নাতবাসী করে দেন। বিশেষ করে মা বাপ, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন যাদের যারা কবরবাসী সবাইকে জান্নাতবাসী করে দেন। আল্লাহ খাস করে এই রহমানী আদর্শ বালিকা মাদ্রাসাকে কবুল করে। এই মাদ্রাসার আয় আল্লাহ সভাপতি, ম্যানেজিং কমিটি, মোতাওয়াল্লি, আয় আল্লাহ জিম্মাদার, রব্বে কাবা, পরিচালক, ওস্তাদ, ছাত্র, শিক্ষিকা সবাইকে আপনি কবুল করেন। এ আল্লাহ যারা টাকা পয়সা দান করলো কম বেশ সবার দানকে আপনি কবুল করেন। আল্লাহ আপনি মেহেরবানি করে অত্র এলাকার ঘরে ঘরে রহমত বরকত নাজিল করে দেন। যারা ব্যবসা করে ব্যবসায়ীদের ব্যবসা বরকত দেন, যারা চাকরি করে প্রমোশন দিয়ে দেন, যারা লেখাপড়া করে রেজাল্ট ভালো করে দেন। আল্লাহ যারা অসুস্থ আছে তাদেরকে সুস্থ করে দেন। এ আল্লাহ খাস করে অত্র এলাকার মা বোনদেরকে পর্দানিশি বানায় দেন। এ আল্লাহ অত্র এলাকার যুবক ভাই বাবা বন্ধুদেরকে আপনি দয়া মায়া করে দিনদার পরহেজগার বানায় দেন। সকল প্রকার মাদকের নেশার জগৎ থেকে ফিরে রাখে। এ আল্লাহ আমার এই যুবক ভাই বন্ধুরা এরা কর্মের জন্য, ব্যস্ততার জন্য বিভিন্ন পেশায় জড়িত হওয়ার কারণে মোটরসাইকেল, হুন্ডা গাড়ি, নানান যানবাহন ব্যবহার করে। আল্লাহ তাদেরকে সকল প্রকার অ্যাক্সিডেন্ট থেকে হেফাজতে রাখো। এ আল্লাহ জান মালের নিরাপত্তার ব্যবস্থা তুমি হয়ে যাও। এ আল্লাহ যারা ব্যবসা করে ব্যবসাতে ব্যবসা বরকত দাও, যারা চাকরি করে প্রমোশন দাও, যারা লেখাপড়া করে রেজাল্ট ভালো করে দিও। আল্লাহ যারা বিদেশে আছে শ্রীপুরের সন্তানেরা, মাওনার সন্তানরা, আল্লাহ তাদের প্রবাসী জীবনকে তুমি ভালো রাখো। আয় রোজি রোজগারে বরকত দিয়ে দিও, সময় মতো সহি সালামতে নিরাপদে দেশের সন্তান দেশে ফেরত আইনা দিও। যারা বিদেশ যাওয়ার জন্য টাকা পয়সা জমা দিয়ে আটকা পড়ে আছে দ্রুত যাওয়ার ব্যবস্থা করে দাও। আল্লাহ মাওনা এলাকা মিল ইন্ডাস্ট্রিজ এলাকা, প্রতিটি মিল ইন্ডাস্ট্রিজ ফ্যাক্টরির মালিকদের কবুল করো, শ্রমিকদের কবুল করো। আল্লাহ ওই মাদ্রাসাকে তুমি কবুল করো। আল্লাহ আমাদের নসিবে বারবার মক্কা মদিনা জিয়ারত নসিব করে দাও। জীবনে একবার হলে স্বপ্নের মাধ্যমে নবীজির দিদার নসিব করে দাও। আল্লাহ আজকের মাহফিলের প্রধান অতিথি, বিশেষ অতিথি, সম্মানিত অতিথি, সভাপতি, উদ্বোধক, আয় আল্লাহ সবাইকে তুমি কবুল করো। আল্লাহ বক্তা, শ্রোতা সবাইকে তুমি কবুল করো। আমার স্নেহের মাওলানা মুফতি ফিরোজ সাহেবের হায়াতের মধ্যে বরকত দাও, গাজী আল মাহমুদ ভাইয়ের হায়াতের মধ্যে বরকত দাও, তাদের দিলের মাকসাদ গুলিকে মাকসাদে হাসানা বানায় দাও। আল্লাহ সকল প্রকার ফিতনা থেকে ওনাদেরকে হেফাজত করো।
ইয়া আল্লাহ, যা চাইতে পারলাম দিয়ে দাও, যা চাইতে পারিনি তাও দিয়ে দিও, যা বলতে পারলাম কবুল করে নাও, যা বলতে পারিনি তাও কবুল করে নিও। মাহফিল শেষে যে যেখানে যাবো সহি সালামতে পৌঁছায় দিও। আল্লাহ, যাওয়ার সময় আমার ভাইয়েরা, বাবারা, মায়েরা, বোনেরা যে পা বাড়াবে প্রতিটি কদমে কদমে কোটি কোটি গুনাহ মাফ করে দিও, কোটি কোটি নেকি দান করে দিও। আল্লাহ, ওলি আল্লাহ রসুলায়, নবী রসুলায় দোয়াগুলি কবুল করো।